জনগণের চাওয়া অনুযায়ী প্রত্যাশা পূরণ হওয়ায় ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি কম বলে মন্তব্য করেছে নির্বাচন কমিশন। সকালে সারা দেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়। ৮০ লাখ ব্যক্তিকে ভোটার করার টার্গেট নিয়ে প্রায় ৫৩,০০০ তথ্য সংগ্রহকারী বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন ১৩ মে পর্যন্ত। এবারই প্রথমবার নিজ পরিচয়ে হিজড়াদেরও ভোটার করা হচ্ছে। দেখুন সোমা ইসলামের রিপোর্টটি।
নির্ভুল তথ্য দিন, সঠিক জাতীয় পরিচয়পত্র বুঝে নিন, এই স্লোগানে ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে। দেশে মোট ভোটার ১০ কোটি ৪৩ লাখ। যাদের বয়স ১৮ পার হয়নি কিন্তু ১৬ হয়েছে, এবার তাদেরও তথ্য নেবে ইসি। জীবিত ভোটাররা যাতে কোনোভাবে মৃত ভোটার না হয়ে যান এবং কোনো ফাঁক গলিয়ে কেউ যাতে দ্বৈত ভোটার হওয়ার চেষ্টা না করেন, এমন সতর্কতা সহ ১৬টি নির্দেশনা দিয়ে সারা দেশের বিভিন্ন স্থান থেকে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু করেছে ইসি। সকালে রাজবাড়ী জেলায় কার্যক্রম উদ্বোধন করেন সিইসি।
নিজের পরিচয় গোপন রেখে ভোটার হতে পারবে না। যেটা একটা বড় রাজনৈতিক দল অংশগ্রহণ করেনি, আমি সে কারণটা কি প্রাধান্য দিয়েছি যে সে কারণে ভোটার উপস্থিতি কম ছিল।
কোনো অবস্থায় যাতে রোহিঙ্গারা ভোটার হতে না পারেন সেজন্য রোহিঙ্গা অধ্যুষিত ৩২টি উপজেলায় বিশেষ সতর্কতা জারি করে আলাদা টিম গঠন করেছে ইসি। ভোটার তালিকা হালনাগাদ করার শুরুর দিন ভোটাররা কেন ভোট কেন্দ্রে যান না সে বিষয়ে কথা বলে ইসি।
সকল দল যদি এই নির্বাচনে অংশগ্রহণ করে তাহলেই আমার মনে হয় নির্বাচনের প্রতি লোকজনের আপনার আস্থাও বাড়বে, লোকজনের অংশগ্রহণও অনেক বেড়ে যাবে।
যারা প্রবাসে আছে তাদের জন্য আমরা আলাদা একটা স্টেপ নিচ্ছি। অলরেডি আমাদের কমিশন সিঙ্গাপুর ভিজিট করে এসেছে।
যাদের 18 বছর পূর্ণ হয়েছে তাদেরকে অনুরোধ করব, অবশ্যই অবশ্যই ভোটার হবেন। ভোট দেবেন না দেবেন এটা পরের কথা, আপনার পছন্দ না হলে ভোট দিয়েন না, কিন্তু আপনার জাতীয় পরিচয় পাওয়ার জন্য কিন্তু এই ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে হবে।
২৫শে মে থেকে ৩০শে অক্টোবর পর্যন্ত বিভিন্ন কেন্দ্রে নতুন ভোটারদের ছবি তোলার কাজ শুরু করবে নির্বাচন commission. Soma Islam, Channel I, Dhaka.